হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to legal fighter channel. তো আজকে আপনাদের সাথে পৃথিবীর কিছু উদ্ভট আইন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই আইনগুলো যখন জানতে পারবেন তখন আপনাদের অবাক লাগবে বিষয়গুলো, যে এই ধরনেরও কি আইন হতে পারে। যেমন ধরুন, কেউ চুইংগাম চাবাচ্ছে, তখন হঠাৎ করে তার সামনে উপস্থিত হলো একজন পুলিশ কর্মকর্তা, ধরেই একদম কলার ধরেই ওকে নিয়ে গেল। হ্যাঁ, এমনটি হতে পারে যদি আপনি থাকেন সিঙ্গাপুরে। আমাদের দেশে অনেক ধরনের ঘটনা ঘটে যেগুলো আমরা স্বাভাবিক হিসেবে ধরে নিয়েছি, কিন্তু এই স্বাভাবিক ঘটনাগুলোই দেখা যাচ্ছে যে অন্য দেশে শাস্তিযোগ্য অপরাধ। তো যেমন ধরুন, কেউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তখন ছাদ থেকে বা কোথাও থেকে উপর থেকে ওর গায়ে পানি ফেলে দিল অথবা থুতু ফেললো। তো এটা আমাদের দেশের একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু একটি অপরাধ হিসেবে ধরা হয় অনেক দেশে। তারা এই ধরনের ছোট ছোট ঘটনা নিয়েও আদালত পর্যন্ত যায়। ওখানে যে নুইসেন্স মামলা আছে, যে এখানে একটা কথা হয়তো আপনারা যারা আইনের ছাত্র তারাও জানতে পারবেন যে ল অফ টর্ট নামে একটা আইন আছে। সেই আইনের প্রয়োগটা কিন্তু বাইরের দেশে খুব শক্তভাবে, খুব জোরালোভাবেই হয়, কিন্তু আমাদের দেশে ল অফ টর্টের যে নিয়মগুলো আছে সেগুলো কিন্তু অনুসরণ করা হয় না। তো বাইরের অনেক দেশে, উন্নত কান্ট্রিতে দেখা যাচ্ছে খুন খারাপি বা ধর্ষণ এই ধরনের বড় বড় মামলাগুলো কিন্তু খুবই কম হয়, কিন্তু আমাদের দেশে বা এশিয়া মহাদেশে এই ধরনের ঘটনা কিন্তু অহরহ। কিন্তু উন্নত দেশে এই ধরনের খুন খারাপের ঘটনা খুব কম থাকায় তারা কি করে, এই তুচ্ছ তুচ্ছ ঘটনাগুলো নিয়ে মামলা করে, তারা এগুলো নিয়ে মহাব্যস্ত থাকে। পৃথিবীর বিভিন্ন দেশে এমন সব উদ্ভট নিয়মকানুন আছে যে এগুলো যদি আপনি জানতে পারেন তাহলে আপনি বলবেন, যাক বাবা, অনেক বড় বাঁচা বেঁচে গেলাম, এই ধরনের নিয়মও হয়। মাঝে মাঝে এই ধরনের বিচিত্র নিয়মগুলো অনেক বেদনাদায়ক হয়। তো চলুন এখন ওইসব উদ্ভট এবং অদ্ভুত আইন সম্পর্কে জেনে নেওয়া যাক। ছোট্ট সোনামণিদের ঘরের কাজের আইন। ছোট্ট বাবুটা মায়ের পাশে পাশে ঘুরে মাকে কাজে সাহায্য করছে। এমনটা যে শুধু মা বলেছেন বলেই নয়, রীতিমতো আইন তৈরি করে বাধ্যবাধকতা গড়ে দেয়া হয়েছে বলেই শিশুরা মাকে ঘরের কাজে সহায়তা করতে বাধ্য। খুব বেশি বাড়াবাড়ি মনে হলেও ঘরের কাজে সাহায্য করতে এবং মা বাবাকে শ্রদ্ধা করতে শিশুদের জন্য আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনটা রয়েছে স্পেনে। স্পেনে পারিবারিক বিষয়াদি নিয়ে অনেক ধরনের আইন রয়েছে, যেমন ছোট সোনামণিদের পিতামাতাকে ঘরের কাজে সাহায্য করার আইন। তারপর হচ্ছে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে পারিবারিক কাজে সাহায্য সহযোগিতা করার আইন। যদি কেউ কাউকে এ ধরনের সাহায্য করার ক্ষেত্রে গাফিলতি দেখায় তাহলে কিন্তু অপরপক্ষ আদালত পর্যন্ত যেতে পারে এবং আইন অনুসারে কিন্তু তার শাস্তিও হতে পারে। যে পারিবারিক আইনের বিধিনিষেধগুলো বা সাহায্য সহযোগিতার ব্যাপারগুলো মানবে না, তার কিন্তু শাস্তি হতে পারে। তো যাবেন নাকি স্পেনে? আরেকটি উদ্ভট আইন হলো চুইংগামের উপর কড়া নিয়ম, যেটা আছে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে কেউ যদি চুইংগাম খেয়ে যত্রতত্র ফেলে দেয়, তাহলে কিন্তু সেটা অনেক শাস্তিযোগ্য একটি অপরাধ এবং এর জন্য $1000 জরিমানা গুনতে হবে যে এই কাজটা করবে। আর কেউ যদি এই একই অপরাধ, এই চুইংগাম যত্রতত্র ফেলার অপরাধ যদি দ্বিতীয়বার করে, তাহলে সে $2000 জরিমানা দিতে বাধ্য থাকবে। তারপরও যদি সে একই অপরাধ করে, তাহলে তাকে পাবলিক প্লেস পরিষ্কার করার সাথে সাথে জরিমানাও ধার্য করা হয়। এই কারণেই সিঙ্গাপুর এত ঝকঝকে পরিষ্কার থাকে। তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে কড়া নজর এবং কড়া কড়া আইনগুলোই এই দেশকে বা এই দেশের মানুষকে তাদের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বাধ্য করে। তো আইনটা ভালোই, কিন্তু অনেক সময় দেখা যাবে যে অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলে তারা। তো এবার আসুন তৃতীয় নাম্বার আইনে যাই, বউ পেটানো আইন। আরাকানসাই মাসে দুইবার বউ পেটালেই দণ্ড। তবে এর নির্মম দিকটি হলো মাসে একবার কিন্তু বউ পেটানো যাবে। আবার নেভাদায় রয়েছে অন্য নিয়ম। নেভাদায় বউ পেটানোর সময় ধরা পড়লে তাকে 8 ঘন্টা বেঁধে রাখা হবে, সাথে তার বুকে স্টিকার লাগিয়ে দেওয়া হবে যে লেখা থাকবে ওয়াইফ বিটার কথাটি। শুধু বউকে পেটানোর আইনই তৈরি হয়নি, বউয়ের জন্মদিন নিয়েও আইন রয়েছে। সামোয়া দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় একটি নতুন দেশ, সেখানে নিজের স্ত্রীর জন্মদিন ভুলে যাওয়াটাই বেআইনি। তারপরের আইনটি হলো পরকীয়া আইন। হংকংয়ে স্ত্রী যদি পরকীয়া করে তাহলে স্বামীর অধিকার থাকবে ওই স্ত্রীকে হত্যা করা, কিন্তু হত্যাটা করতে হবে খালি হাতে। আর যে পুরুষের সাথে তার স্ত্রী পরকীয়া করেছে সেই পুরুষকে কিন্তু অস্ত্র দিয়ে হত্যা করা যাবে। তো এই ধরনের একটা অদ্ভুত আইন রয়েছে হংকংয়ে। তাই হংকংয়ে থাকতে গেলে অবশ্যই সবাই সাবধান থাকবেন। তারপরের আইনটি হলো উচ্চ শব্দ বা হুইসেলিং আইন। যুক্তরাষ্ট্রের অন্টারিওতে অবস্থিত পেট্রোলিয়া শহরে উচ্চ মাত্রার শব্দের উপরেও আইন বলবৎ আছে। কোনো প্রকার উচ্চস্বরে হৈহুল্লোড়, চিৎকার, চেঁচামেচি বা এমনকি উচ্চস্বরে গান গাওয়া পর্যন্ত এই শহরে নিষিদ্ধ। তারপরের আইনটি হলো লাইসেন্স আইন। গাড়ি চালকের চালনা পদ্ধতি যদি ঠিক না থাকে তবে পুলিশ তার লাইসেন্স বাতিল করতেই পারে। কিন্তু অ্যাথেন্সের পুলিশ কোনো গাড়ির চালকের লাইসেন্স বাতিল করে দেওয়ার ক্ষমতা রাখে যদি ওই চালক গোসল না করে থাকে।
দেখুন কত বিচিত্র আইন। তারপর আইনটি হলো খাওয়ার ধরন নিয়ে আইন। আমাদের দেশে অনেকেরই স্বভাবজাত প্রবৃত্তি লক্ষ্য করা যায় যে তরল জাতীয় খাবার, বিশেষ করে চা বা কফি, পিরিচে ঢেলে শব্দ করে পান করেন। কিন্তু ক্যালিফোর্নিয়ার সুসানভিলে এ ধরনের করে স্যুপ খাওয়া একটি অমার্জনীয় অপরাধ। তাহলে যদি আপনার এ ধরনের অভ্যাস থাকে তাহলে অবশ্যই ক্যালিফোর্নিয়ার সুসান ভ্যালিতে সাবধান থাকবেন। তারপরেরটি হচ্ছে স্বাস্থ্য আইন। জাপান উন্নত দেশ হওয়ার কারণে সে দেশের মানুষের আয়ুষ্কালও বেশি। তাই দেখা যায় জাপানের কর্মদক্ষ জনগোষ্ঠীর একটা বড় অংশই হলো প্রবীণ গোছের। বয়স্ক এই কর্মী বাহিনীকে কর্মক্ষম রাখার অভিপ্রায়ে 2008 সালে আইন করে 40 থেকে 75 বয়সীদের কোমরের মাপ ঠিক করে দেওয়া হয়েছে। আইন অনুযায়ী জাপানে ওবেসিটি বা মুটিয়ে যাওয়াকে স্থানীয়ভাবে মেটাবো বলা হয়। আইন জারি হয়, কোনো দপ্তর বা কারখানা যদি তাদের মেটাবো কর্মীর সংখ্যা 25% কমাতে না পারে তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। জরিমানাও নির্ধারিত। দেশের বয়স্ক স্বাস্থ্যসেবায় ওই প্রতিষ্ঠানকে সাধারণের তুলনায় বেশি পরিমাণ অর্থ দেওয়ার নিয়ম আছে। তো আমাদের দেশেও অনেক ধরনের আইন কানুন আছে, সেটা আমরা অনেক সময় মানি, আবার বেশিরভাগ সময় দেখা যায় যে আমাদের আইন না মানার প্রবণতা কিন্তু বেশি থাকে। তো যেমন ধরুন বাংলাদেশে একটা আইন রয়েছে, সেটা হচ্ছে যে প্রকাশ্যে ধূমপান করা যাবে না। কিন্তু আমরা রাস্তাঘাটে বা রেস্টুরেন্টে বা অন্য কোনো পাবলিক প্লেসে আমরা অহরহ দেখি যে মানুষ প্রকাশ্যে ধূমপান করছে, এতে পুলিশ কিছু বলছে না। দেখা যায় যে মাঝে মাঝে দেখা যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও প্রকাশ্যে ধূমপান করছে। তো আমাদের দেশে এত বেশি বড় বড় ঘটনা ঘটে, এত বেশি পরিমাণে হিউজ পরিমাণে আইন লঙ্ঘন হয়, সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে অনেক ছোট ছোট যেসব আইন বা নিয়ম কানুন আছে বা পাবলিক নুইসেন্সের ব্যাপার আছে সেগুলোর দিকে আমরা নজরদারি করতে পারি না বা নজরদারি করা সম্ভব না। যেখানে মার্ডার কেস বা ধর্ষণের মতো বা অস্ত্র আইনের মতো মামলাগুলোতেও দেখা যাচ্ছে যে মানুষ বিচার পাচ্ছে না, সেখানে এই ধরনের ধূমপানের বিষয়টিও কিভাবে গুরুত্ব পাবে? তো আইন করা হয় মানুষের মঙ্গলের জন্য, এক এক দেশের নিয়ম এক এক রকম। তো দেখা যাচ্ছে যে এটা আমাদের দেশে হাস্যকর নয়, কিন্তু অন্য দেশের মানুষ এসে এই আমাদের নিয়মগুলো দেখে অনেক সময় অবাক হয়ে যাবেন। ঠিক তেমনি আমরা যদি বাইরের দেশে যাই, বাইরের কিছু নিয়ম কানুন দেখলে আমরা অবাক হয়ে যাব, এটাই স্বাভাবিক। তো যেমনই হোক, আইন সবসময় যেন মানুষের কল্যাণে কাজ করে, মানুষের কল্যাণের পক্ষেই হয়, সে আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।